নমস্তুতে। ওম নিয়তম কুরু। প্রত্যক্ষ কর্মে অনুষ্ঠান করো, কেননা কর্মত্যাগ থেকে শ্লোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মুক্ত থাকুক।
সম্মানিত সুধীমণ্ডলী, ওয়ার্কশপ 2020 এর আহ্বায়ক ও বিএলআরআই এর অতি।
মৎস্য প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব রওনক মাহমুদ, ডাক্তার আব্দুল জব্বার শিকদার, এই অনুষ্ঠানের সভাপতি, শিক্ষকবৃন্দ, মন্ত্রণালয় থেকে আগত ঊর্ধ্ব প্রাণীর জাত সংরক্ষণ, জাত উন্নয়ন এবং এদেশের উদ্ভাবন করছেন, যেগুলি ডিএলএস এবং অন্যান্য বেসরকারি সংস্থা সকলের চাহিদা পূরণের জন্য নিরলস কাজ করে যাচ্ছেন।
অনেকটা মন ভরে যাওয়ার মতো একটা অবস্থা হয় পুরাণদের।